হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ইমাম আইএলটিএসের আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আপনাদের সামনে নিয়ে আসছি IELTS reading MCQ নিয়ে। আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে খুব informative to the point video দিতে, যাতে আমাদের ভিডিওটার মধ্যে দেখেই আপনি আপনার সলিউশন পেয়ে যান। ইউটিউবে অনেক ধরনের ভিডিও আছে এমসিকিউ সলভ করার, অনেক ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স, স্ট্র্যাটেজি, বিভিন্ন জিনিস আপনি দেখবেন। হয়তো দেখতে দেখতে আপনি ব্যস্ত, আজকে একজনের টিপস কাজে লাগতেছে। আমি নিজেও আমরা যখন আমি নিজেই যখন IELTS প্রিপারেশন নিই তখন অনেক ভিডিও দেখছি ইউটিউবে, যেই টিপস নিয়ে করি ওই টিপস নিয়ে ওদের উদাহরণ বাদে অন্য কোনো কিছু ধরলে আসলে পরে দেখা যায় যে টিপস আর ট্রিক্স আর কাজ করে না। তো এইসব সব কিছু চিন্তা ভাবনা করে চিন্তা করলাম আপনাদেরকে গুছাই যদি কিছু একটা দিতে পারি, এটাই অনেক। তো এই জন্য এই ভিডিওটা আমরা খুব সুন্দরভাবে আবে খুব গুছানোভাবে এই ভিডিওটা তৈরি করতেছি। আশা করি আপনাদেরকে ভালো লাগবে। এমসিকিউ রিলেটেড আমি মনে করি না, আমি মনে করি যে এই ভিডিওটা দেখার পরে আপনারা আর অনলাইনে অন্য কোনো ভিডিও দেখা লাগবে, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবো আর কি। এমসিকিউ নিয়ে যত ধরনের ভয়, যত ধরনের যা কিছু আছে সব কিছু একটা ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। তো দেরি না করে আমরা ভিডিওটা শুরু করি। তো আজকের ক্লাসটা হলো কি, আমরা এমসিকিউ কোয়েশ্চেনগুলো কীভাবে সলভ করব এটা পরিপূর্ণ একটা প্রপার গাইডলাইন আমরা আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারা থাকবেন। আর আমার নাম ইমাম হোসেন। চলুন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আচ্ছা, ভিডিওটা শুরু করার আগে আমরা এই ভিডিওটা থেকে কি কি শিখব তার ছোট্ট একটা সামারি শিখে ফেলি, কারণ এটা আমাদের বুঝতে সাহায্য করবে যে পরের মানে আমরা যখন দেখতে যাব বা আগাবো তখন আমরা কি কি শিখব। তো প্রথমত দেখি, প্রথম হলো এমসিকিউ কি, এই সম্বন্ধে আমরা আইডিয়া পাবো এমসিকিউ জিনিসটা কি। দুই হলো এমসিকিউ প্রশ্ন দেখতে কেমন হয়, এটা কি ফর্সা, কালো না লাল না নীল, এটা সম্বন্ধে জানতে পারবো। আচ্ছা ওকে, তিন নাম্বার হলো কিভাবে দ্রুত সঠিক উত্তর বের করতে হয়, তার মানে এমসিকিউ প্রশ্ন আমরা কিভাবে সলভ করতে পারবো, কী ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স আছে তা আমরা এটার মাধ্যমে জানতে পারবো। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো চার নাম্বারটা হলো আমরা শেষে আমরা যে টিপসগুলো আপনাদেরকে দিব আর হাতে কলমে টিপসগুলো ব্যবহার করে একটা প্রশ্ন সলভ করব। এর মানে হলো কি, আমরা যে আপনাদেরকে টিপস স্ট্র্যাটেজিগুলো দিব ওগুলো ব্যবহার করে আমরা নিজেরাই ছোট্ট খুবই সহজ একটা উদাহরণ আপনাদের সামনে উপস্থাপন করব, টিপসগুলো ব্যবহার করে এটা সলভ করব, করে আপনাদেরকে দেখাবো, যাতে আপনারা টিপস অ্যান্ড ট্রিক্স দেখে বুঝতে পারেন যে আমরা কিভাবে এগুলো বাসায় প্র্যাকটিস করব। আশা করি বুঝতে পারছেন পুরো ক্লাস জুড়ে কী হবে। তো চলুন দেরি না করে আমরা সামনে আগাই। প্রথম আমরা যে জিনিসটা জানবো এমসিকিউ জিনিসটা কি। এমসিকিউ বলতে এই ধরনের কোয়েশ্চেন আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন।
এক নাম্বার আর দুই নাম্বার, এই ধরনের কোয়েশ্চেনগুলোকেই মূলত এমসিকিউ বলা হয়। এমসিকিউতে আপনাকে একটা প্যাসেজ দিবে, কিছু কোয়েশ্চেন দিবে, আপনি কোয়েশ্চেনগুলো পড়ে প্যাসেজে এগুলা বের করে, মানে কোয়েশ্চেন পড়ে প্রথমে বুঝবেন কোয়েশ্চেন কী চাচ্ছে, তারপরে ওই জিনিসটা প্যাসেজে খুঁজবেন, খুঁজে যদি আপনার আর অপশনগুলোর সাথে মিলে তখন আপনি এটার কারেক্ট আনসার করবেন। এক কথায় শেষ, কোয়েশ্চেন পড়ে প্যাসেজ থেকে উত্তর বের করে লেখা, এটাই হলো এমসিকিউ। আশা করি বুঝতে পারছেন। ওকে, দুই নম্বরটা হলো এমসিকিউ প্রশ্ন দেখতে কেমন হয়, এই জিনিসটা আমরা জানি। এই ধরনের, এই আগে যেটা দেখাইছি আমরা, একটা প্যাসেজ থাকবে, কিছু কোয়েশ্চেন থাকবে, এই ধরনের কোয়েশ্চেনগুলোকেই মূলত এমসিকিউ বলা হয়। কিন্তু এমসিকিউ কোয়েশ্চেন দুই ধরনের হয়, কি কি? একটা হলো সিঙ্গেল আনসার কোয়েশ্চেন আর একটা হলো মাল্টিপল আনসার। তো সিঙ্গেল আনসার দেখতে কেমন? সিঙ্গেল আনসার বলতে বোঝায় আপনার উত্তরটা হবে শুধু মাত্র একটা মাত্র উত্তর। তার মানে কি, আপনি যে উত্তরটা লিখবেন একের অধিক কোনো উত্তর হবে না। যেমন এই দেখুন সিঙ্গেল আনসার একটা উদাহরণ আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন, choose the correct letter A B C D. তার মানে এক নাম্বার প্রশ্নের উত্তর হবে শুধুমাত্র একটা। যদি উত্তর এ হয় তার মানে শুধু উত্তর এ, আর কোনোটা উত্তর হবে না। আশা করি আপনারা বুঝতে পারছেন সিঙ্গেল আনসার কোয়েশ্চেন এ টাইপের। এবং মাল্টিপল আনসার কোয়েশ্চেনগুলো দেখুন কিভাবে, তার মানে একের অধিক যখনই বলবে তখনই আমরা বুঝে নিব এটা কি, এটা মাল্টিপল আনসার কোয়েশ্চেন। আশা করি বুঝতে পারছেন। এই যেমন দেখেন এখানে বলছে কোয়েশ্চেন, এই তো দেখেন চুজ টু অপশন, তার মানে এক নম্বর প্রশ্নের উত্তর হবে দুইটা, এ এবং বি। বুঝতে পারছেন? তো এটা হলো সিঙ্গেল আনসারের একটা এক্সাম্পল, এটা হলো মাল্টিপল আনসারের একটা এক্সাম্পল। আশা করি আপনারা বুঝতে পারছেন কোনটা সিঙ্গেল আনসার কোনটা মাল্টিপল আনসার। এটা ধারণা হলো আমরা অনেক সময় দেখা যায় যে উপরে ইনস্ট্রাকশন না পড়ে ডাইরেক্ট আমাদের নিজেদেরও এই ধরনের প্রবলেম, আমরা যখন প্রিপারেশন নিছি তখন এই ধরনের প্রবলেম আমরা ফেস করছি, যে দেখা যায় যে প্রশ্ন পড়ে হ্যাঁ এক নম্বর প্রশ্ন উত্তর, হ্যাঁ এটা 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 আচ্ছা সি নাম্বার, তাহলে উত্তর সি নাম্বার লিখে ফেলি, কিন্তু আমি যে এই যে উপরে ইনস্ট্রাকশনটা পড়ি নাই, তো এটার কারণে আমি জানি না আমার কয়টা মানে এই এক নম্বর প্রশ্ন উত্তর কি একটা হবে না দুইটা হবে, এটা না জানা থাকার কারণে পরে দেখা যায় যে আমার এত এফোর্ট দিয়ে বের করা উত্তরটাই খুব সহজে ভুল হয়ে যায়। আচ্ছা ওকে, আমাদের দুইটা শিখা হয়ে গেছে, একটা হলো এমসিকিউ কি, এমসিকিউ দেখতে কেমন। তো তিন নম্বরে যাই, কিভাবে দ্রুত সঠিক উত্তর বের করতে হয়, কিভাবে আমরা এমসিকিউ উত্তরগুলো বের করব। আপনাদেরকে ডিসপ্লেতে প্রথমে আমরা আমরা টিপসগুলো দিয়ে দিই। এই হইল আটটা টিপস যেগুলো ব্যবহার করে আমরা এমসিকিউ সলভ করব। আপনারা চাইলে এটার স্ক্রিনশট নিতে পারেন, তাই আমরা কতক্ষণ হোল্ড করি, আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে নিন।
আচ্ছা, ওকে, এখন এটা পড়ার পরে হয়তো আপনারা বুঝবেন না, এই জন্য আমরা সুন্দর একটা এক্সাম্পল দিয়ে প্রত্যেকটা পার্ট বাই পার্ট আপনাদেরকে বুঝিয়ে বুঝিয়ে দিব জিনিসগুলো কি। তাহলে চলুন দেরি না করি। এই হলো আপনার আমরা আজকে যেই উদাহরণটা দিব বা টিপসগুলা ব্যবহার করব, ব্যবহার করে এই পুরো প্যাসেজটাই আপনাদেরকে বুঝাবো যে এখানের এইটা, এখানের এইটা, এখানের এইটা, এভাবে এইটাই আমরা এক্সাম্পল হিসেবে ব্যবহার করব, কারণ এটা খুবই ছোট, বুঝতে আপনাদের সুবিধা হবে এই জন্য। তো প্রথম টিপসটা হলো কি, দেখুন আমরা পড়ি, নির্দেশনা ভালো করে পড়ুন ও প্রশ্ন স্ক্যান করুন। তাহলে আমাদের প্রথম কাজ কি, আমরা নির্দেশনা পড়ব। নির্দেশনা বলতে বোঝায় প্যাসেজের হেডলাইন, মানে বা প্যাসেজের টাইটেল যেটা, এটাই বলতে পারেন প্যাসেজের টাইটেল প্লাস কোয়েশ্চেনের টাইটেল, কোয়েশ্চেনে কী চাচ্ছে কোয়েশ্চেনটা পড়বেন, প্লাস অপশনগুলো পড়বেন। আশা করি বুঝতে পারছেন। তার মানে কি প্যাসেজের আমরা কি পড়ব, যেটা টাইটেল আছে যেটা আছে এটা পড়বো, কোয়েশ্চেনের উপরে যা লেখা আছে, মানে এক কথায় ইনস্ট্রাকশন যা আছে আমি এগুলো পড়ে নিব। এই যেমন এখানে পড়ছি চুজ the correct letter, তারপর আমি কোয়েশ্চেনগুলো পড়ছি, এগুলো পড়লে আমার একটা জেনারেল একটা আইডিয়া চলে আসবে প্যাসেজটা কী, আমার কোয়েশ্চেনটা কী। আশা করি বুঝতে পেরেছেন। তো টিপস নাম্বার দুইটা হলো উত্তর অনুমান করার চেষ্টা করুন। আমি প্রথমে এই কোয়েশ্চেনটা পুরোটা পড়ব, পড়ার পরে আমি একটা জেনারেল একটা আইডিয়া করব যে আমার উত্তর কি হতে পারে। এটা করার কারণে যেমন ধরেন এখানে আমার অনেকগুলো অপশন আছে, চারটা option A B C D. আপনি এই টিপসটা ব্যবহার করে এখান থেকে অপশন কমাতে পারবেন। যেমন দেখাই আপনাদেরকে, why do many students prefer online learning. তাহলে এটা মানে কি, বাংলা মানে কি, স্টুডেন্টরা কেন অনলাইন লার্নিং প্রেফার করে, মানে অনলাইন লার্নিং তারা পছন্দ করে বা যে কোনো একটা কিছু স্টুডেন্টরা কেন প্রেফার করে, প্রেফার করতে পারে হয়তো ধরেন কেন প্রেফার করে, টাইম সেভ হয়, তা ওদের বাসায় বসে ক্লাস করতে পারে, এই ধরনের কোনো কিছু হইতে পারে। তো এই নাম্বার অপশনটা কি দেখি, it is more expensive than regular classes. তার মানে রেগুলার ক্লাস থেকে বেশি এক্সপেন্সিভের কারণে স্টুডেন্টরা এটারে প্রেফার করে। দেখেন এটা কি বলছে, it is more expensive than regular classes, মানে বেশি এক্সপেন্সিভ হওয়ার কারণে মানুষ এটা প্রেফার করে। এটা দেখেন নেগেটিভ একটা কথা বলছে না যে বেশি বেশি টাকা এই জন্য মানুষ প্রেফার করবে, বেশি টাকা হলে মানুষ কি কি ইয়া করবে, এটা প্রেফার করবে? আসলে করবে না। তার মানে এই নাম্বারের প্রশ্নের উত্তর হবে না, কারণ আমার কাছে লাগতেছে এটা হওয়ার মতো না, কারণ এখানে ওরা নেগেটিভ একটা কথা বলছে। এখানে বলছে কেন ওরা পছন্দ করে, ওরা বলতেছে বেশি টাকা হওয়ার কারণে। তার মানে এটা আমার যুক্তির সাথে এই জন্য বলছি উত্তর অনুমান করার চেষ্টা করুন। তাহলে দেখুন আমি বাকিগুলো আর পড়লাম না, আচ্ছা পড়ি আর দুইটা পড়ি। It allow flexibility and save time, সেটা হইতে পারে। It require good project আচ্ছা, তার মানে এটা ফ্লেক্সিবল হইতে পারে, টাইম সেভিং হইতে পারে, এগুলো এটার সাথে এক নম্বর উত্তর হইতে পারে, বাট মোর এক্সপেন্সিভ এটা কখনো হবে না। তাই আমি এ নাম্বার প্রশ্ন উত্তর কেটে দিলে দেখেন, আচ্ছা আমি এখানে এইটা রাখি, দেখেন নিচে আর আছে তিনটা বি সি ডি, তার মানে আমার অপশন কমে গেল, আমার খুঁজতে আমার জন্য সুবিধা হবে। বুঝতে পারছেন কিভাবে আপনি দ্রুত এই জিনিসগুলো করবেন? প্রশ্ন পড়লাম, পড়ার পরে যেটা আমার লাগতেছে না ওটা আমি কেটে দিয়ে বাকি অপশনগুলো নিয়ে আমি কাজ করব। তাহলে দেখুন চারটা অপশন থেকে আমার থাকে আর তিনটা অপশন, এটা আমাদের জন্য ইজি হবে। তো এই টিপসটা কী কাজে লাগলা লাগলো আমি আপনাদেরকে দেখালাম। তো টিপস নাম্বার থ্রিটা দেখি আমরা। টিপস নাম্বার থ্রি হলো টিপস থ্রি হলো মূল শব্দ কিওয়ার্ড ব্যবহার করুন। মানে আপনি কোয়েশ্চেনগুলো থেকে কিওয়ার্ড হাইলাইট করে এরপরে যা কাজ আছে করবেন। এটা সব জায়গায় শুনবেন যে কিওয়ার্ড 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 কিওয়ার্ড। তো কিওয়ার্ড জিনিসটা কি আমি এখন বুঝাই দিব আপনাদেরকে। আমি হাইলাইটটা করে নিই আগে। এই দেখেন হাইলাইট করলাম, প্যাসেজ দেখা দরকার নাই, আপনার জাস্ট কোয়েশ্চেনটা দেখেন। কিওয়ার্ডটা হলো আমি প্রশ্নটা পড়বো, পড়ে বুঝে আমি আমার এত বড় জিনিসটাকে ছোট্ট ছোট্ট টুকরো টুকরো করে পার্ট করবো, মেইন জিনিসগুলো নিব। এটা আপনার চয়েস অনুযায়ী আপনি যেটা নেবেন। যেমন এই দেখেন এই কোয়েশ্চেনটা আমি পড়ি, why do many student prefer online learning. আমার why do many student দরকার নাই, প্রেফার অনলাইন লার্নিংয়ের নিচে আমি দাগ দিলাম, কারণ আমি এত বড় জিনিস মনে রাখতে পারবো না, ছোট্ট একটা জিনিস মনে রাখবো যাতে আমি আমার প্যাসেজ থেকে উত্তরগুলো বের করতে পারি। তো এই নাম্বারটা দেখেন কি কীভাবে আমরা শর্ট করছি, it is more expensive than regular classes. তো রেগুলার ক্লাসেস সব বাদ, শুধু মোর এক্সপেন্সিভের নিচে দাগ দিছি, it allow flexibility and save times, ফ্লেক্সিবিলিটির নিচে দাগ দিছি, সেভ টাইমের নিচে দাগ দিছি, ইট রিকোয়ার গুড প্রজেক্টের নিচে দাগ দিছি, it's provides instant certificate, সার্টিফিকেটের নিচে ইনস্ট্যান্ট সার্টিফিকেটের নিচে দাগ দিছি। তার মানে এই দেখেন কত বড় বড় অপশন, এগুলোকে আমি ছোট্ট ছোট টুকরো টুকরো করছি, যাতে যেমন আমি যখন প্যাসেজে খুঁজবো মোর এক্সপেন্সিভ খুঁজবো, ফ্লেক্সিবিলিটি খুঁজবো, সেভ টাইম খুঁজবো, গ্রুপ প্রজেক্ট খুঁজবো, আর কোনো কিছুই আমি এখানে দেখবো না, কারণ এতগুলো আমার মুখস্থ রাখার মনে নেই। মানে মুখস্থ রাখা মুখস্থ যদি রাখি বা মনে রাখি আমার মাথার মধ্যে এত কিছু আটবে না। এটা তো ধরেন ছোট্ট একটা উদাহরণ। আপনি যখন ক্যামব্রিজের বই করবেন, যখন ক্যামব্রিজের বইগুলো থেকে আপনি reading প্র্যাকটিস করবেন, তখন দেখবেন ধরেন একটা কোয়েশ্চেন অনেক বড় থাকে এখান থেকে এখান পর্যন্ত, বা এই ধরেন এটাই এটা খুবই আরও বড় থাকে। তো এই বড় বড় কোয়েশ্চেনগুলোকে আপনি পড়ে পুরোটা পড়ে আবার প্যাসেজে খুঁজে এটা খুবই টাফ। তো এই টিপসটা ব্যবহার করলে, যেমন টিপস থ্রিটা ব্যবহার করলে আপনি কি করতে পারবেন যে বড় বড় জিনিসগুলোকেই যেমন দেখাই দেখালাম আপনাদেরকে মোর এক্সপেন্সিভ, মানে কিছু কিছু কী জিনিস আমি বের করে রাখবো, কিওয়ার্ড বের করে রাখবো যেগুলো থেকে আমি আমার প্যাসেজ লোকেট করতে পারবো। আশা করি বুঝতে পারছেন। তো এই দেখেন এভাবে এভাবে লোকেট করলাম আর কি। তো পরে আমরা দেখাচ্ছি আপনাদেরকে টিপস নাম্বার চারটা দেখি আমরা। টিপস নাম্বার চার হলো অনুচ্ছেদ মিলিয়ে নিন। তো আমি প্রথমে তো এখানে কিওয়ার্ড হাইলাইট করলাম, করার পরে এখন আমি আমার প্যাসেজ মিলাবো, অনুচ্ছেদ মিলাবো কোথায় কি পড়ছে। তো এখানে প্রেফার অনলাইন লার্নিং, তো আমি এখানে খুঁজবো অনলাইন লার্নিং, যেমন প্রেফার অনলাইন লার্নিং এটা কোথায় আছে, বা এরপর মোর এক্সপেন্সিভ, ফ্লেক্সিবিলিটি, এই ধরনের কথা কোথায় আছে। এই দেখেন online learning has become increase সরি এটাই তো, online learning has become increasingly popular R in recent year, specially due to its flexibility and accessibility. দেখেন ফ্লেক্সিবিলিটিও আছে, অ্যাক্সেসিবিলিটিও আছে, এরপরে দেখেন সেভ টাইমও আছে। Students can now attend classes for anywhere in the world, save time, সেখানে সেভ টাইমের কথা আছে, and travel cost, many also enjoy learning at their own place. আচ্ছা, তার মানে এই ধরনের কথাবার্তা প্রেফার কেন করে, এই ধরনের একটু থিম আমরা পাইলাম, যেমন flexibility, accessibility, save time, travel cost save হয়, এই ধরনের কিছু কথা পাইলাম। তার মানে আমি অনুচ্ছেদের সাথে এখানে যে লোকেট করছি, যে ওয়ার্ডগুলো পাইছি, এই ওয়ার্ডগুলোর সাথে এখানে ওয়ার্ডগুলো মিল পাইছি বা সিনোনিম পাইছি। আচ্ছা, এটা আমরা নিয়ে সামনে আলোচনা করবো। এক কথায় শেষ, আমি যখন এটা হাইলাইট করব, করার পরে আমি আমার ইয়াগুলা বের করার চেষ্টা করব প্যাসেজে, যে কোথায় আমার জিনিসগুলা রয়েছে, এই অংশটাতে রয়েছে প্যাসেজে না এই অংশটাতে রয়েছে। আচ্ছা, ওকে, টিপস নাম্বার পাঁচটা দেখি। দেখেন টিপস নাম্বার চার আমি হাইলাইট করে দিলাম, তার মানে বুঝে ফেললাম যে এখান থেকে এখান পর্যন্ত আমার এই প্রশ্নটার উত্তর থাকতে পারে। কেন আমি ওয়ার্ড হাইলাইট করছি, ওয়ার্ডের সাথে এখানে মিলাইছি কোন কোন ওয়ার্ড আছে, কোন কোন কি আছে, মিলানোর পরে তো আমি বুঝতে পারছি যে আমার প্রশ্নের উত্তর এখান থেকে এখানে আছে। ওকে, টিপস নাম্বার পাঁচটা দেখি আমরা। টিপস নাম্বার পাঁচটা হলো নির্দিষ্ট অংশ পড়ুন। নির্দিষ্ট অংশ পড়ুন বলতে আমার এটা পড়ার দরকার আছে না, কারণ আমি বুঝছি যে এখান থেকে আমার এখানে প্রশ্নের উত্তর, তাই আমি এক্সট্রা সময় মানে লস করব না, যা দরকার আমি তা পড়বো, এক্সট্রা আমার দরকার নেই, কারণ আমার হাতে সময় খুবই কম। আচ্ছা, ওকে, টিপস নাম্বার ছয়টা দেখি কি বলছে। আচ্ছা, পুরো পার্ট পড়ার দরকার নাই, একটা টিপস শিখাই দিই আপনাদেরকে এই এমসিকিউর ক্ষেত্রে। এমসিকিউ মনে রাখবেন সবসময় সিকোয়েন্স মেনটেন করে, এক কথায় শেষ। তো সিকোয়েন্স মেনটেনটা কী ভাইয়া? সিকোয়েন্স মেনটেনটা হলো আপনার ধরেন এক নম্বর প্রশ্ন উত্তর আপনি এখানে লোকেট করতে পারছেন যে কোনো একভাবে, যেমন হাইলাইট টাইলাইট করে ওয়ার্ডগুলোর সাথে মিলাইলেন, দেখলেন সিনোনিম মিললো হলো, এরপরে এখান থেকে একটা জেনারেল আইডিয়া নিয়ে এখানে reading পড়ে দেখলেন যে আপনার জেনারেল আইডিয়াটা মিলে। যেমন এখানে বললো যে রহিম স্কুলে যায়, এখানে বললো যে রহিম হেঁটে হেঁটে স্কুলে যায়, তো দুটোটা কিন্তু সেম কথা, এখানে একটু ঘুরাই বলছে বা এখানে একটু ইয়া করে বলছে। আপনি যদি লোকেট করতে পারেন একটা কোয়েশ্চেন, তার মানে পরের কোয়েশ্চেনগুলো লোকেট করতে পারবেন। যেমন এক নম্বর কোয়েশ্চেন আমি লোকেট করলাম এই জায়গায়, তার মানে দুই নম্বর কোয়েশ্চেনের উত্তর হবে এই জায়গায়। এটাকেই বলে সিকোয়েন্স মেনটেন। অধিকাংশ ক্ষেত্রে এমসিকিউই আপনার এমসিকিউ কোয়েশ্চেনগুলো সিকোয়েন্স মেনটেন করে। যেমন প্রথমটা উত্তর হবে এখানে, দ্বিতীয়টার উত্তর আমি পাবো এই প্যাসেজের এই অংশটুকুতে, এই প্যারাগ্রাফটুকুতে। বুঝতে পারছেন আশা করি। তো আমরা এখন দেখি সাত নাম্বার টিপসটা কি।
সাত নম্বর টিপসটা হলো সমার্থক শব্দ খুঁজুন। তো সমার্থক শব্দটা আমি বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে, দাঁড়ান। সমার্থক শব্দটা হলো আমি যখন এখান থেকে ইয়াগুলো হাইলাইট করলাম, কিওয়ার্ডগুলো হাইলাইট করলাম, করার পরে সবসময় মাথায় রাখবো যে আমি আমি আমার প্যাসেজে সেম ওয়ার্ডগুলো বলে দিবে না। যেমন এই দেখুন সেভ টাইম, সেম ওয়ার্ড বলে দিবে না, সেম মিনিং বলে দিবে না, সেম জিনিস বলে দিবে না। এটা আমার মাথার মধ্যে সেট করে রাখতে হবে, প্রিপেয়ার থাকতে হবে যাতে আমি প্যাসেজে গিয়ে সেম জিনিস না পাইলেও এটার যাতে সিমিলার একটা ওয়ার্ড পাই, সিমিলার একটা সেন্টেন্স পাই, এটার জন্য আমার প্রিপেয়ার থাকতে হবে। যেমন এখানে বলছে সেভ টাইমস, তো এখানে দেখেন কি বলছে, manage their studies alongside other responsibilities. Flexibility and save time করে, পাশাপাশি ওদের কি হয়, মানে এই যে সেন্টেন্সটা আছে এখানে একটা হাইলাইট করে আপনাদেরকে দেখালাম আর কি। It allow flexibility and save times, এটাকে ওরা কীভাবে লিখছে, ম্যানেজ their studies, ওরা ওদের স্টাডিরে খুব ম্যানেজ করে alongside other responsibilities, other responsibility ওরা খুব সুন্দর ম্যানেজ করে। তার মানে এখানে বুঝেছি ফ্লেক্সিবিলিটি আছে ওদের জিনিসগুলাতে। আশা করি বুঝতে পারছেন সমার্থক শব্দের খেলা। মানে এক কথায় শেষ, reading মানেই সিনোনিয়াম, আমার কোয়েশ্চেনে যা চাবে তা সেম আমাকে বলবে না, আমাকে ঘুরাই পেঁচাই বলবে। এটা আমার পড়ে সুন্দর করে বুঝতে হবে যে আমি কোথায় থেকে আমার উত্তরটা ফাইন্ড আউট করব বা আমার উত্তরটা কোথায় থেকে লোকেট করব। আশা করি বুঝতে পারছেন। তো আট নাম্বারটা দেখি, টিপসটা কি, ডিস্ট্র্যাক্টরস থেকে সতর্ক থাকুন। এই ওয়ার্ডটার মানে হলো ট্র্যাপ, এক কথায় শেষ। ডিস্ট্র্যাক্টর মানে হইলই আপনার ট্র্যাপ। কি ট্র্যাপ? যেমন আপনার এখানে আপনি অপশনগুলো পড়ে, এই যেমন এক নম্বর প্রশ্নটা পড়ে আপনার কাছে লাগবে সবগুলো এটার উত্তর, বা এমন কিছু অপশন থাকা বা এমন কিছু প্যাসেজে থাকা যেটা আপনাকে কনফিউজ করবে যে সি উত্তর হবে না ডি উত্তর হবে, সি উত্তর হবে না ডি উত্তর হবে, অথবা এই ধরনের কোনো কিছুই এই প্যাসেজে থাকবে না। আচ্ছা ওকে, আমি একটা উদাহরণ দিয়ে আপনাদেরকে এটা হাইলাইট করে দেখাই। এই যেমন দেখেন বলছে it more expensive than regular classes, এটা রেগুলার ক্লাস থেকে খুব মোর এক্সপেন্সিভ। ধরেন এটা আমরা একটা হাইলাইট করে আপনাদেরকে দেখাইলাম, ধরেন এটা আপনার কাছে লাগতেছে ওরে বাবা এটাই তো উত্তর, এটা উত্তর, বাট আপনি এই যখন এই পুরো প্যাসেজটা পড়বেন এখান থেকে এখান পর্যন্ত এই রিলেটেড কোনো টপিকই প্যাসেজের মধ্যে নাই, বা থাকলেও আপনাকে বিভ্রান্ত করার জন্য জিনিসটা দেয়া হয়েছে, এটা আপনার বোঝা লাগবে। তো ট্র্যাপ থেকে সতর্ক থাকুন, এক কথায় শেষ। আপনার কাছে লাগবে যে এটা উত্তর, বাট দিন শেষে দেখা যাবে যে এটা উত্তর না। তাই প্যাসেজ পড়ে সুন্দর মতো বুঝে এরপরে মানে খুব সতর্ক থেকে আমি একটা কোয়েশ্চেন আনসার করব, কারণ reading য়ে এক মার্কও অনেক ইম্পর্ট্যান্ট। আশা করি বুঝতে পারছেন। এই ছিল আমাদের আটটা টিপস, আশা করি ভালো লাগছে। এখন আমরা আপনাদেরকে আগে যেটা বলছি হাতে কলমে এই যে টিপসগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এগুলো ব্যবহার করেই আমরা এখন আপনাদেরকে হাতে কলমে একটা কোয়েশ্চেন সলভ করে দেখাবো। কোয়েশ্চেনটা খুবই ইজি, ভয় পাওয়ার কোনো দরকার নেই। আমরাও ট্রাই করবো, আপনারাও ট্রাই করবেন। আশা করি ভালো লাগবে আপনাদেরকে। এতক্ষণ আমরা টিপস নিয়ে আলোচনা করলাম। আমরা জানি প্র্যাকটিস মেক্স ম্যান পারফেক্ট, যদি প্র্যাকটিস না করি বাসায় অবশ্যই পারবো না, এই জন্য আমরা আপনাদেরকে করে দেখাচ্ছি। আচ্ছা ওকে, আমরা টিপসে চলে যাই, বেশি কথা না বাড়াই।
এই হলো পুরো একটা প্র্যাকটিস টেস্ট। খুবই ইজি একটা কোয়েশ্চেন নিছি আমরা আমরা মানে খুব ছোটো ছোটো কোয়েশ্চেন, খুব ছোটো ছোটো আনসার, খুব ছোটো ছোটো প্যাসেজ, মাত্র দুইটা, একটা প্যারাগ্রাফের দুইটা অংশ, এই একটা অংশ, এই একটা অংশ, খুবই ছোট নিছি। আর নিচে এই সাইডে থাকবে টিপস, এক একটা টিপস নিব, আলোচনা করব, আর আপনারা ট্রাই করবেন, লাস্টে আমরা উত্তরটা বলে দিব, এতটুকুই। ওকে, তো চলুন টিপস নাম্বার এক, নির্দেশনা ভালো করে পড়ুন ও প্রশ্ন স্ক্যান করুন। আমি এটার কি করব, এটার বলেন তো সবাই, এই তো পারবেন। আচ্ছা ওকে, এটার আমি হাইলাইট করে দিচ্ছি আপনাদেরকে। এই দেখেন, এটার আমি হেডলাইন বা টাইটেল যেটাই বলেন এটারে হাইলাইট করছি, এটা পড়বো। পাশাপাশি আসি যে ইনস্ট্রাকশন কি আছে এটা দেখবো, সিঙ্গেল আনসার না মাল্টিপল আনসার। আমি নিজেকে কারেক্ট করে নিলাম, choose the correct letter A B C D, তার মানে এটা সিঙ্গেল আনসার, আমার একটা আনসার হবে। আচ্ছা ওকে, এরপরে আমি একটা এটা পড়ে সুন্দর একটা আইডিয়া নিয়ে নিব। When did the seven hundred twenty travellers die? Traveller সাতশো বিশ জন ট্রাভেলার্স কখন মারা গেছে? Thirteen decades ago, a few decades ago, thirty years ago, there is no information about it. আচ্ছা পড়লাম। এরপর এখান থেকে August nineteen eighty five, the worst month of air disaster, তার মানে এখানে এয়ার ডিজাস্টার নিয়ে আগস্টের উনিশশো পঁচাশি সালের আগস্ট নিয়ে এখানে আলোচনা করা হয়েছে, পুরো প্যাসেজটা জুড়ে একটা আইডিয়া পাইলাম। আর এখানে বলছে, কোয়েশ্চেনটা বলছে যে সাতশো বিশ জন ট্রাভেলার কীভাবে মারা গেছে, কীভাবে মারা গেছে, এখানে কিছু অপশন দেওয়া আছে। এতটুকু আমি একটা জেনারেল একটা আইডিয়া পাইলাম। কি থেকে? টিপস এক নাম্বার থেকে। আচ্ছা ওকে, টিপস দুই নাম্বারটা দেখি আমরা। টিপস দুইটা কী বলছে আমাদেরকে? টিপস দুই হলো উত্তর অনুমান করার চেষ্টা করুন। তো আমি এখানে আগের মতো দেখি ইলুমিনেট করতে পারি নাকি, মানে কাটতে পারি নাকি কোনো কিছু, আর যদি না কাটতে পারি তো জিনিসটা থাকবে। থার্টিন ডিকেটস, আচ্ছা আপনারা ডিকেটস অর্থ জানেন? ডিকেটস অর্থ হলো দশক, ডিকেটস অর্থ কি? দশক। আচ্ছা ওকে, এটা বলে দিলাম আপনাদেরকে, হয়তো জানতে পারেন। ডিকেটস অর্থ দশক। Thirteen decades ago, a few decades ago, তিরিশ year ago, there is no information about it. আচ্ছা ওকে, এখানে দেখতে পাচ্ছি যে থার্টিন তেরো হইতে পারে, ফিউ হইতে পারে, তিরিশও হইতে পারে, এখানে নো ইনফরমেশন হইতে পারে। তার মানে এখানে যুক্তিযুক্ত লাগতেছে সব কিছু। আমি এখানে আইডিয়া করার মানে কাটাকাটি করার কোনো অপশন নাই আমার কাছে বা কোনো কিছু নাই, বাট আমি এটাই আইডিয়া যেখানে চারোটা উত্তর হইতে পারে এই অপশনটার জন্য, মানে চারোটাই যুক্তিযুক্ত, কোনোটাই অযুক্তি কথাবার্তা এখানে নেই। আচ্ছা ওকে, তিন নম্বর টিপসটা দেখি। কিওয়ার্ড ব্যবহার করুন। এখন কিওয়ার্ড আমি হাইলাইট করে ফেলবো, আপনাদেরকে শিখাইলাম। যেমন কিওয়ার্ড হাইলাইট করতেছে আপনারা দেখেন সাতশো বিশ নাম্বার থাকলে চোখ বন্ধ করে নাম্বার দাগাবেন, কারণ নাম্বার আপনার প্যাসেজে খুঁজতে লোকেট করতে আপনার সুবিধা হবে। এই দাগাইলাম আমি নাম্বার, এই দেখেন হয় কখন হয়েছে সাতশো বিশ ট্রাভেলার ডাই কখন মারা গেছে, থার্টিন ডিকেটসের নিচে দাগ দিলাম, ফিউ ডিকেটসের নিচে দাগ দিলাম, তিরিশ ইয়ারের নিচে দাগ দিলাম, নো ইনফরমেশন নিচে দাগ দিলাম। এত বড় কোয়েশ্চেনটারে কী করছি, ছোট্ট ছোট্ট টুকরা করছি, আমার খুঁজতে সুবিধা হবে। এখন আমি এই কিওয়ার্ড ব্যবহার করে, আচ্ছা পরের অপশন যখন যাবো তখন আপনাদের দেখাবো, এখানে হয়তো হাইলাইট হয়ে যাবে।
এই দেখেন যেটা আপনাদেরকে বলছি, আচ্ছা দেখা ফেলি, সাতশো বিশ ট্রাভেলার বলছি, কেন নাম্বার নিছি এখানে প্যাসেজে খুঁজে পাওয়ার জন্য, নাম্বার থাকলে চোখ বন্ধ করে নিয়ে নেবেন। সাতশো বিশ ট্রাভেলার পাইলাম, লোকেট করতে পারলাম, আচ্ছা ওকে, এতটুকু স্টপ যাই। টিপস নাম্বার তিন, কিওয়ার্ড ব্যবহার করুন। আমি এত বড় কোয়েশ্চেনকে ছোটো ছোটো টুকরা করে বের করছি, বের করে আমি লোকেশন বের করে ফেলছি। আপাতত টিপস নাম্বার চারটা কি দেখি, অনুচ্ছেদ মিলিয়ে নিন, অনুচ্ছেদ মিলিয়ে নিব। এই দেখেন এখানে কমা, কমার আগে কই, এই ফুল স্টপ, এখান থেকে শুরু, এখানে শেষ, তার মানে এটার মধ্যে আমার উত্তর আছে। আমি একটা আইডিয়া নিলাম, অনুচ্ছেদ মিলিয়ে নিলাম, হাইলাইট করে রেখে দিলাম, বুঝতে পারছেন অনুচ্ছেদ মিলিয়ে নিন কি। আচ্ছা ওকে, পাঁচ নাম্বারে দেখি আমরা পাঁচ নাম্বার কী কাজ করছি। নির্দিষ্ট অংশ পড়ুন, তার মানে আমি এখান থেকে এখান পর্যন্ত পড়বো, এর বাইরে আমি যা হয়ে যাক আমার সাথে, আমার যা মন চা হয়ে যাক, আমি এর বাইরে আর কিছু পড়বো না, কারণ এটা আমার পড়ার দরকার নাই রে বাবা। আমার সাতশো বিশ বলছে, আমার এখানে আছে, বের করে ফেলছি, আমার এটাই উত্তর, এটাই আমি জানি, বুঝতে পারছেন? এই জন্য আমি শুধু এই অংশটা পড়বো। আচ্ছা ওকে, টিপস নাম্বার ছয়টা দেখি কি, পুরো পার্ট পড়ার দরকার নাই। কেন পুরো পার্ট পড়ার দরকার নাই? আমি জানি আমার প্রথমটা উত্তর যদি এটা হয় তাহলে দুই নম্বর উত্তর নিচে প্যাসেজে পাবো, পরেরগুলো পরেরগুলো কন্টিনিউ হবে, তো আমার এটা এখানেই, তার মানে আমি এটা এখানেই, বুঝতে পারছেন সবাই? আচ্ছা ওকে, সাত নম্বর কি, সাত নম্বর সমার্থক শব্দ খুঁজুন, যেটা বলছি এই যে এটার সাথে এটা মিলান, এটার সাথে এটা মিলান, ফিউর সাথে মিলান, তিরিশের সাথে মিলান, নো ইনফরমেশনের সাথে মিলান, কোনটা মিলে। আচ্ছা ওকে, এখানে এই তো ছিল সমার্থক শব্দ খুঁজুন। সমার্থক শব্দ পুরো প্যাসেজটা আপনারা ট্রাই করেন। অ্যান্ড যে থ্রি ডিকেটস আগে বলছে, থ্রি ডিকেটসে কী হবে, আচ্ছা এটা আমি একটু পড়ে দিই আপনাদেরকে। Three decades ago seven hundred twenty travellers and crew lost their lives on board commercial aircraft. তার মানে এখানে তো উত্তর পাই গেছি যে সাতশো বিশ traveller and crew lost their lives. এই দেখেন সমার্থক শব্দ খুঁজুন কেন বলছি, এই যেখানে এখানে বলছে সেভেন হান্ড্রেড টোয়েন্টি ট্রাভেলার, সাতশো বিশ জন ট্রাভেলার্স মারা গেছে, কিন্তু এখানে বলছে অ্যান্ড ক্রু, এই দেখেন crew lost their lives, crew মারা গেছে, আর এখানে বলছে যে এতজন ট্রাভেলার মারা গেছে, এখানে বলছে মারা যাওয়ার কথা, কিন্তু এখানে বলছে যে লস their lives. দেখান সিনোনিম কীভাবে, মানে সমার্থক শব্দগুলো কিভাবে আপনাকে বিভ্রান্ত করতে পারে। এখানে বলছে ডাই, এখানে ডাই না বলে এখানে বলছে লস their lives. আশা করি সমার্থক শব্দর জিনিসটা আপনারা বুঝতে পেরেছেন। তো আট নাম্বারটা থেকে আট নাম্বার হলো ডিস্ট্রাক্টরস থেকে সতর্ক থাকুন, মানে ট্র্যাপ। এখানে ট্র্যাপটা কি দেখাই আমি আপনাদেরকে। Three decades ago three decades ago seven hundred travellers and crew lost their lives. তো থ্রি ডিকেটস বলতে আমার কাছে লাগতেছে খুবই কম, কারণ থার্টিন খুব বেশি, ফিউ মানে কম, বি নাম্বার আমার আনসার। আর তিরিশ ইয়ার বলতে কি তিরিশ বছর, মানে বছর নিয়ে কিছু বলে না, ডিকেটস নিয়ে বলতেছে। আচ্ছা okay, no information, no information information তো আছে অবশ্যই, থ্রি ডিকেটস আগে ওরা বলেই দিছে। তার মানে আমি ডি নাম্বার প্রশ্ন উত্তরটা কেটে দিলাম, আর অপশন থাকলো এ বি সি। তো এ নাম্বার হবে না, কারণ থ্রি দশক, আমি আগে আপনাদেরকে বলছি দশক, থ্রি ডিকেডস বলতে কি? দশক। তিন দশকে কত বছর? তিরিশ বছর। মানে এখানে তিন দশক আগে, তিরিশ বছর আগে সাতশো বিশ জন ট্রাভেলার কি হয়েছে? মারা গেছে। এই দেখেন এখানে কি বলে দিছে, তিরিশ বছর আগে। ট্র্যাপটা কি বুঝতে পারছেন উত্তরটা? আচ্ছা, আমরা উত্তরটা চেক করি। এ দেখেন আনসার, আনসার হইল অপশন, সরি কোয়েশ্চেন ওয়ানের আনসার কি থ্রি। দেখতে পারছেন? এটাই হইলো পুরো ট্র্যাপ, এটাই হলো পুরো টিপস। এভাবেই আপনারা কোয়েশ্চেনগুলো সলভ করবেন। এটা হয়তো খুবই মানে ইজি একটা কোয়েশ্চেন প্লাস প্যাসেজ, এই জন্য আমরা খুবই তাড়াতাড়ি পারছি। কিন্তু যখন ক্যামব্রিজে যাবেন, রিয়েল প্র্যাকটিসগুলো যখন করবেন, তখন দেখবেন যে অনেক প্রবলেম ফেস করতেছেন। আশা করি আমাদের টিপসগুলা মনে রাখলে বা যদি ইয়া লাগে যে মনে রাখতে পারতেছেন, ভিডিওটা আবার দেখেন, দেখে টিপসগুলো ভালো করে মাথায় নিয়ে নেন, ইনশাল্লাহ আপনাদের আর এই এমসিকিউ রিলেটেড আর কখনো কোনো প্রবলেম ফেস করতে হবে না। এটা আমাদের আশা আছে, এটা আমাদের এক্সপিরিয়েন্সের উপর আমরা আপনাদেরকে বলতেছি। এই ছিল আজকের ভিডিও। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। বাট যাওয়ার আগে আপনাদেরকে একটা কাজ দিয়ে যাচ্ছি। দুই নম্বর প্রশ্ন উত্তরটা আমরা কোথায় পাবো? এই অংশটুকুতে পাবো। তো এটা কারেক্ট করে অবশ্যই আমাদেরকে কমেন্টে এটা মানে কোনটা উত্তর হবে অবশ্যই আমাদেরকে জানিয়ে দিবেন। আর এই দুইটা প্রশ্নের উত্তর পুরো প্যাসেজের আমরা ভিডিওটা শেষে আমি বিদায় নেওয়ার পরে আপনারা পেয়ে যাবেন এটার উত্তর। তো আপনারা এখানে ভিডিওটা হোল্ড করে এটার উত্তরটা বের করে নিন, একটু পরে আপনারা এটার আনসার দেখে ফেলবেন ডিসপ্লেতে। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি ইমাম আজকের এই ভিডিও থেকে এখান থেকেই বিদায় নিচ্ছি। যদি ভালো লাগে আমাদের ইমাম আইএলটিএসের সাথে যুক্ত হওয়ার চেষ্টা করবেন। আইএলটিএসের যে কোনো রিলেটেড কোনো প্রবলেম থাকলে আমরা চাই খুব সহজেই যাতে আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। খুবই ইজি একটা জিনিস আইএলটিএস, ভয় পাওয়ার কোনো কিছু নেই। যদি আপনাদের কোনো প্রবলেম হয়, যে কোনো ইনকোয়ারিজ থাকে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ডিসপ্লেতে আমাদের কোর্স, পাশাপাশি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে অনলাইনে আমাদের কাছ থেকে কোর্সও নিতে পারেন। আমাদের বিভিন্ন ধরনের কোর্স আছে, সিঙ্গেল সিঙ্গেল মডিউলের উপরেও আছে, চাইলে আপনারা ফুল কোর্সটাও নিতে পারেন না, অথবা আপনার যদি কোর্স না পছন্দ হয়, ইউটিউবে ভিডিও আছে, আমাদের যা ভিডিও আছে তা দেখলে আপনার আমরা মনে করি আইএলটিএসের প্রিপারেশন আপনার হয়ে যাবে, আমাদের থেকে আর কোর্স এক্সট্রা কেয়ার নেওয়া লাগবে না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিও এতটুকু ছিল। আমি আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।